পঁচিশে সেপ্টেম্বর জম্মু কাশ্মীর বিধানসভার দ্বিতীয় দফা ছাব্বিশটি বিধানসভা আসনের ভোট হতে চলেছে। কোন দলের কোন প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে চলুন জেনে আসি। এক গান্দারবাল জেলা। গান্দারবাল জেলার বিধানসভার মোট দুটি আসন। এক গান্দারবাল বিধানসভা, ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন ওমর আবদুল্লাহ। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপি প্রার্থী হয়েছেন বাসির আহমেদ মীর। এই বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রধান ওমর আবদুল্লাহ। দুই কাঙ্গান বিধানসভা, এখানে ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন মিয়া মেহের আলী। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন সৈয়দ জামাত আলী শাহিন। এখানে সম্ভাব্য জয়ী হতে পারেন জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের মিয়া মেহের আলী। দুই শ্রীনগর জেলা। শ্রীনগর জেলায় আটটি বিধানসভার আসন। এক হজরতবাল বিধানসভা, এখানে ইন্ডিয়া জোট জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী সালমান আলী সাগর। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী আসিয়া নাকাস। হজরতবাল বিধানসভায় পিডিপির আসিয়া নাকাস সম্ভাব্য জয়ী হতে পারে। দুই হাম্বাকাদাল বিধানসভা, এখানে ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন শামীম ফেরদাউস। বিজেপির প্রার্থী হয়েছেন অশোক ভাট। পিডিপির প্রার্থী হয়েছেন আরিফ লাইগুর। এখানে বিজেপির প্রার্থী অশোক ভাট সম্ভাব্য জয়ী হতে পারেন। খানোয়ান বিধানসভা। খানোয়ান বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন আলী মোহাম্মদ সাগর। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন তাফাজ্জুল থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের আলী মোহাম্মদ সাগর সম্ভাব্য জয়ী হতে পারে। লালচক বিধানসভা। লালচক বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন আহসান পারদেসি। বিজেপির প্রার্থী হয়েছেন আইজাজ হোসেন। পিডিপির প্রার্থী হয়েছেন জুবাইর ইউসুফ মীর। লালচক বিধানসভা থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। দানপোড়া জেলা। দানপোড়া জেলার ইন্ডিয়া জোটের ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন মোস্তাক হোসেন। বিজেপির প্রার্থী হয়েছেন হিলাল আহমেদ ওয়াসিন। পিডিপির প্রার্থী হয়েছেন মোহাম্মদ ইকবাল ট্রাম্পু। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স সম্ভাব্য জয়ী হতে পারে। জাবাদলন্ড বিধানসভা। জাবাদলন্ড বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন তানভীর সাদিক। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন শেখ গহর আলী। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স সম্ভাব্য জয়ী হতে পারে। ঈদগাহ বিধানসভা। ঈদগাহ বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন মোবারক গুল। বিজেপির প্রার্থী হয়েছেন আরিফ রাজা। পিডিপির প্রার্থী হয়েছেন মোহাম্মদ খুরশিদ আলম। ঈদগাহ বিধানসভা থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স মুবারক গুল সম্ভাব্য জয়ী হতে পারেন। সেন্ট্রাল সালটেং বিধানসভা, এখানে ইন্ডিয়া জোটের কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন তাশরিক আহমেদ হামিদ। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন দেওয়ান। এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। তিন রাজৌরি জেলা। রাজৌরি জেলায় পাঁচটি বিধানসভার আসন আছে। এক কালাকোট বিধানসভা, এখান থেকে ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন যিশু বর্মন চৌধুরী। বিজেপির প্রার্থী হয়েছেন ঠাকুর রাম সিং। পিডিপির ক্যান্ডিডেট হয়েছেন সৈয়দ মাজিদ শাহ। কালাকোট বিধানসভা থেকে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। নৌসরি বিধানসভা। নৌসরি বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে প্রার্থী হয়েছেন সুরিন্দার চৌধুরী, বিজেপি থেকে প্রার্থী হয়েছেন রবীন্দ্র বয়াল, পিডিপি থেকে প্রার্থী হয়েছেন হক নওরাজ। নওশর বিধানসভা থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স সম্ভাব্য জয়ী হতে পারে। রাজৌরি বিধানসভা, রাজৌরি বিধানসভার কংগ্রেসের প্রার্থী হয়েছেন ইফতিকার আহমেদ, বিজেপির প্রার্থী হয়েছেন বিবেক গুপ্তা, পিডিপির প্রার্থী হয়েছেন তাশাকুদ হোসেন। রাজৌরি বিধানসভা থেকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। বুদল বিধানসভা, বুদল বিধানসভা থেকে ইন্ডিয়া জোটে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন জাভিদ চৌধুরী, বিজেপির প্রার্থী হয়েছেন চৌধুরী জুলফিকার, পিডিপির প্রার্থী হয়েছেন গুলতার আহমেদ চৌধুরী। বুধল জেলা থেকে পিডিপির প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারেন। থানমন্ডি বিধানসভা, থানমন্ডি বিধানসভা থেকে ইন্ডিয়া জোটের কংগ্রেসের প্রার্থী হয়েছেন আবির আহমেদ খান, বিজেপি থেকে ক্যান্ডিডেট হয়েছেন মোহাম্মদ ইকবাল মালিক, পিডিপি থেকে প্রার্থী হয়েছেন কামার হোসেন চৌধুরী। থানমন্ডি বিধানসভায় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। বুদগ্রাম জেলা, বুদগ্রাম জেলায় পাঁচটি বিধানসভার আসন। এক বুদগ্রাম বিধানসভা, এখানে ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন ওমর আবদুল্লাহ, ইনি দুটি বিধানসভা থেকে প্রার্থী হয়েছেন। বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন মুন্তাজির হোসেন। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স সম্ভাব্য জয়ী হতে পারে। বিয়ারওয়াহ জেলা, বিয়ারওয়াহ জেলার ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন এমডি সাদিক ওয়ানি, বিজেপি কোনো প্রার্থী দেয়নি। পিডিপির প্রার্থী হয়েছেন হাজি আহমেদ খান। খান সাহেব বিধানসভা, খান সাহেব বিধানসভা জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন সাইফুদ্দিন ভাট, বিজেপির প্রার্থী হয়েছেন মোহাম্মদ মীর, পিডিপির প্রার্থী হয়েছেন মজনুর আহমেদ ওয়ানি। খান সাহেব বিধানসভায় পিডিপি সম্ভাব্য জয়ী হতে পারে। চান্দুরা বিধানসভা, চান্দুরা বিধানসভায় ইন্ডিয়া জোট থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন আলী আহমেদ, বিজেপি এখানে কোনো প্রার্থী দেয়নি, পিডিপিও এখানে কোনো প্রার্থী দেয়নি। এখানে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। চাচারি শরীফ বিধানসভা, চাচারি শরীফ বিধানসভায় ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন আব্দুর রহিম, বিজেপির প্রার্থী হয়েছেন জাহিদ হোসেন, পিডিপির প্রার্থী হয়েছেন গোলাম নবী লোন। চাচারি শরীফ বিধানসভা থেকে পিডিপির প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। পুঞ্চ জেলা, পুঞ্চ জেলার বিধানসভার তিনটি আসন। এক সুরানকোট, সুরানকোট বিধানসভা কংগ্রেসের প্রার্থী শাহনওয়াজ চৌধুরী, বিজেপির প্রার্থী মুস্তাক আহমেদ চৌধুরী, পিডিপির প্রার্থী জাবিদ চৌধুরী। সুরানকোট বিধানসভা থেকে কংগ্রেসের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। পুঞ্চ হাভেলি বিধানসভা, পুঞ্চ হাভেলি বিধানসভা থেকে ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন আজোজ আহমেদ খান, বিজেপির প্রার্থী হয়েছেন চৌধুরী আব্দুল গনি, পিডিপির প্রার্থী হয়েছেন শামীম গানাই। পুঞ্চ হাভেলি বিধানসভা থেকে ইন্ডিয়া জোট সম্ভাব্য জয়ী হতে পারে। মেঞ্জর বিধানসভা, মেঞ্জর বিধানসভায় জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন জাবেদ রানা, বিজেপির প্রার্থী হয়েছেন মুর্তাজা হোসেন, পিডিপির প্রার্থী হয়েছেন ফারুক খান। মেঞ্জর বিধানসভা থেকে ইন্ডিয়া জোট সম্ভাব্য জয়ী হতে পারে। বিয়াসি জেলা, বিয়াসি জেলার বিধানসভার মোট তিনটি আসন। এক গুলাবগড়, ইন্ডিয়া জোটের জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী হয়েছেন ইঞ্জিনিয়ার খুরশিদ, বিজেপির প্রার্থী হয়েছেন আকরম চৌধুরী, পিডিপির প্রার্থী হয়েছেন ইকবাল আনসারি। গুলাবগড় বিধানসভা থেকে জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্সের প্রার্থী ইঞ্জিনিয়ার খুরশিদ সম্ভাব্য জয়ী হতে পারেন। বিয়াসি বিধানসভা, বিয়াসি বিধানসভায় কংগ্রেসের প্রার্থী হয়েছেন মুমতাজ খান, বিজেপির প্রার্থী হয়েছেন কুলদীপ দুবে, পিডিপির প্রার্থী হয়েছেন রোদরাজ মিয়ালি। বিয়াসি বিধানসভা থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপির কুলদীপ দুবে। বৈষ্ণোদেবী বিধানসভা। বৈষ্ণোদেবী বিধানসভায় ইন্ডিয়া জোটের কংগ্রেসের প্রার্থী হয়েছেন ভূপেন্দ্র জামওয়াল, বিজেপির প্রার্থী হয়েছেন বলদেবরাজ শর্মা, পিডিপির প্রার্থী হয়েছেন প্রতাপ কৃষ্ণ বর্মা। বৈষ্ণোদেবী বিধানসভা থেকে বিজেপির প্রার্থী বলদেবরাজ শর্মা সম্ভাব্য জয়ী হতে পারেন। দ্বিতীয় দফা ভোটের ছাব্বিশটি বিধানসভার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে সতেরোটি আসন, বিজেপি পেতে পারে পাঁচটি আসন, পিডিপি পেতে পারে চারটি আসন।